গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর মেয়েকে নিয়ে park এ গিয়েছি আর ভেবেছি একটু হাঁটবো। তো মেয়ে তো park এ যাবে বলে খুব খুশি, মানে বুঝতেই পেরেছে যে আমি park এ নিয়ে যাচ্ছি ওকে। মানে গ্রাউন্ডে আসলে ও বুঝবে park এ যাবে। তো বন্ধুরা দেখো, আমি পুরোটা এদিক দিয়ে দেখাচ্ছি। আর মেয়ে আমাকে পেয়ে মানে park এ যাবে ভেবে মানে ভুলে গেছে, এই যে দিদিদের সঙ্গে এসে ও যে ছোটো, ও ভুলে গেছে যে মানে আমি ছোটো। সবার সাথে এমনভাবে মিশে গেছে, মানে গিয়ে সবার কুলে এদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে, মানে ভীষণ আনন্দ, কি বলবো আমি। আর এদিকে আমার বড় মেয়ে কুলে নিয়ে যাচ্ছে এদিকে। আর তো কি বলবো তোমাদেরকে বন্ধুরা, ভীষণ খুশি গুড়িয়া, মানে park এ যাওয়া আর মানে অন্য কোনো ব্যাপারই না। park এ গেলে এতেই খুশি, সব দিদিদের সাথে পরিচয় হলো, সব দিদিদের সাথে কথা হয়, আর মানে বোঝা যায় কথা বলতে পারে না, উ আ বলে চিৎকার করে। দেখো বন্ধুরা, সব বাচ্চারা এখানে এসেছে, ও কি একা ঘরে থাকতে পারবে? তো এই জন্য আমি বিকালবেলা ওকে নিয়ে গেলাম, ভাবলাম আমি একটু হাঁটবো। আর এদিকে দিকে দেখো বন্ধুরা, সব লাইটগুলো জ্বালানো হয়ে গেছে, স্ট্রিট লাইটগুলো জ্বালানো দেওয়া হয়েছে। মানে কীরকম লাগছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে যাবে। আমি পুরাটা দেখাচ্ছি বন্ধুরা একটু ঘুরে। তো কীরকম হচ্ছে বন্ধুরা আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।